প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে মানুষ ঘুরছে, মানুষ ঘুরবে। কারণ হচ্ছে এটা হচ্ছে পৃথিবীর চলা। এই চলাটা যদি আটকে যায় তাহলে হয়তো সব কিছু থমকে যাবে, তখন তাহলে মানুষটাকে মৃত বলতে হবে। তাই বেঁচে থাকার জন্য অক্সিজেন দরকার। শুধু তাই নয়, অক্সিজেন যদি পেতে হয় তাহলে একটা অনাবিল আনন্দ চাই। শীতের মরশুমে বাড়ি থেকে কিছুটা দূরে এসে যে চড়ুই ভাতি বা পিকনিক, এবং সেটা যদি পাড়ার ক্লাবের হয় বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে হয়, তার মজাটা কিন্তু একটু অন্য রকমের হয়। আজকে আমরা সেই পিকনিকের মজা নিতেই চলে এসেছি ইছাপুরের বেসিক্যালি ক্যাফে, এবং তার সাথে রয়েছে বিশাল বিস্তীর্ণ এলাকা, সঙ্গে কয়েকটি জলাশয় এবং গাছগাছালিতে ভরা, যেখানে পিকনিক করা যায়। বিভিন্ন part by part picnic spot রয়েছে। আমরা বেশ কিছু পিকনিক স্পট নিয়েছি, আমরা ম্যাক্স অনেকটাই পেয়ে গেছি। তা ভালো হয়েছে, আমাদের ছেলেরা বেশ মজা করতে পারবে। আজকে সারাটা দিন এখানে কাটবে। পিকনিক বেশ জমাটি হচ্ছে, আরও হবে।
लेते हैं फिर जान भी ले लेते हैं, अपने मतलब की हर एक बात पकड़ लेते हैं, उंगली मिल जाए तो ये हाथ पकड़ लेते हैं, जाते हैं सामने।
सोहणिया ट्राई ना मुझ पे तू मार सोहणिया, तू जरा सा भी नहीं मेरे यार वर्गा।
ইতিমধ্যে আমাদের পিকনিক সম্পূর্ণভাবে জমে উঠেছে। নাচ গান উল্লাস, আজ মানে সম্পূর্ণ ফুল পিক পিকনিক। 2026-এর পিকনিক পুরো জমাটি। আসুন দেখি।
তোমরা খেতে বসো, আমরা দিচ্ছি। আমি বসো, আমরা দিচ্ছি।
একটু আলু ভাজা এই সাইডে দিয়ে দাও। একটা ভাই
তোমরা খেতে বসো, আমরা দিচ্ছি, অসুবিধা নেই। তোমরা খেতে বসো, আমরা দিচ্ছি, অসুবিধা নেই। দাও, আমরা দিয়ে দিচ্ছি তো, অনেকদিন করে দিচ্ছি। নিজেদের লেগ করে তো বলছি। এই সুদীপ, এই সুদীপ, খেতে বসবি না? তা খেতে বস, আমাদের খাওয়া খেতে বস।
অবশেষে আমাদের পিকনিক শেষ হলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বাসে করে রওনার পালা। আবার একটা বছরের অপেক্ষা।